তাহলে ঠিক কোটি টাকার মালিক দেখো, শোনেন, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর আছে না? ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, এ খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকবে যার নম্রতা সদাই, এই খোদার হুকুম আসবে প্রভুর আদায়। বড়র বড়ই থাকলে দিলে বড়ই রবে না, আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আর তেমনি খোদার রহম আছে নম্রতা হৃদয়। এই ভগবিলাসের বাড়ি গাড়ি থাকবে পড়ে সব, সময় থাকতে স্মরণ করো আল্লাহ আমার রব। ও মুসলমান, আল্লাহ না করে যদি এক্ষুনি নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় রে বাবা, কখন কোন টাইমে চলে যাব। কিন্তু এই দান পানিতে পড়বে না, মাটিতে পড়বে না, এই দান আপনার আরো ছায়া করে দেবে। যেদিন সূর্যের ছায়া হবে না, যেদিন কিয়ামতের দিন কেউ কাউকে চিনতে পারবে না বাবা, সেই দিন এই দান আপনার জন্য জান্নাতের নসিব হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো, সাত নম্বরের একটা জন্য দরদি বান্দা কে আছে রে বাপ, জাহান্নামের সাতটা দরজা বন্ধ করনেওয়ালা, আর একজন পাঁচ হাজার ইনশাল্লাহ। আর একটা পাঁচ হাজার টাকা দেওয়ার দাতা ইনশাল্লাহ নাই কি গো? এই পাটকা মারির লোক, কালুপুর অচিন্তালাল লোক, মাদ্রাসার জন্যে পাঁচ হাজার টাকার একটা ভাগ্যবান দরদিকে দেখতে চাই ইনশাল্লাহ। হবে না? সাত নম্বরে আর একটা মাত্র পাঁচ হাজার, ওই দেখেন চলে গেছে। আল্লাহুম্মা আমিন লেখেন, আল্লাহ কবুল করে নিও, জানে মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিল, আল্লাহুম্মা আমিন। রকিয়া দিয়েছে দুশো টাকা। কই
আড়াই হাজার নগদ আছে, আড়াই হাজার পরে দেবে।
কি নাম?
আলাউদ্দিন।
আল্লাহ। এ দেখেন ভাগ্যবান দরদি মুসলমান, আলাউদ্দিন আড়াই হাজার টাকা নগদ, আড়াই হাজার টাকা বাকি। আল্লাহ রফিয়ারা বান্দা আলাউদ্দিন ছিল, পাঁচ হাজার টাকা সাত নম্বরে দান নিল, এ নগদ আড়াই বাকি আড়াই মিলে পাঁচ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও।
রহমান হাজি সাহেব মারা গেছেন, ওনার ছেলে এক হাজার টাকা দেবে, একটু দোয়া করে দিতে বলুন।
কি নাম?
জমির রহমান হাজি সাহেব মারা গেছেন, নাম কি?
জবির রহমান হাজি সাহেব।
কালো।
কালু, কালু এখানে আছে?
সামেদুল।
ভালো নাম সামিদু। কই সে?
পিছনে বসে।
এই কোনটা গো?
কে? সামিদুল গুন্ডা, ও যাই উঠো, পাঁচ হাজার টাকা দিতে হবে। বলো ইনশাল্লাহ, বলো। লিখেন, বাপের নামে পাঁচ হাজার টাকা দেবেন, মানে এক হাজার টাকা দিতে পারবে না? হাতটা তুলো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যোগ্য বাপের যোগ্য ছেলে সামিদুল গো ছিল, পাঁচ হাজার টাকা বাপের নামেতে দানিল। আহারে দরদের বাবা আছে কবরেতে, ধারিয়া নিও তুমি তাদের বদলে। এরকম ছেলে যদি আরো হইত, বাপেরও কথা গো ছেলের মধ্যে পড়ে যেত। কিবা দোয়া করি আমি করি গো মিনতি, দিও চতুর্দিক দিয়ে গো দিও গো উন্নতি। আল্লাহুম্মা আমিন। যারা বলি না রে তাকবীর। এ দেখেন আট নম্বর হয়ে গেল বাবা,
এই একজন বেনামি পাঁচ হাজার টাকা, হ্যাঁ, নাম লিখে
নামটা লিখে দেন। মাশাআল্লাহ, এই দেখেন বলতে হইল না, বেনামিতে দেখো মাওলা নাম না বলিয়া, এ পাঁচ হাজার দিল লিখে মাদ্রাসা ভাবিয়া। এই আরো দোয়া করে আমি এ বেনামির কারণ, দিও গো বেনামিকে গো সুখের জীবন। এ দেখেন বাপ নয় নম্বর হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো বাবা, দশ নম্বর আর একটা দরদিকে বলি বাপ, মাত্র পাঁচ হাজার পাঁচ। শেষ ভালো যার, কি গো সব ভালো তার। নবীজি কজন সাহাবাকে জান্নাতি বলেছিল? জোরে বলুন। আশায়ে মুবাশশিরা, আশায়ে কামেলা, দশজন সাহাবাকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন রে বাবা। ও মুসলমান, ওই দশজন সাহাবীর উত্তরসূরি হয়ে কারা না যাব বাবা। তাই আর একজন দরদিকে বলবো, নাম্বার দশে পাঁচটা হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাতটা তুলে দেব বাপ। আর একটা হবে না, শেষ ভালো যার সব ভালো তার। শোনা, তাই দশ নম্বরে আর একটা মাত্র পাঁচটা হাজার টাকার দাতা এমন কোন ভাগ্যবান নবীর উম্মত হবে না বাপ, নাই। এমন কোন বাপজি, এমন কোন মা, এমন কোন বোন, এমন কোন সোনা মা বোনের আছে না নাই? আছে? হ্যাঁ আছে। মা বোনদের ভিতর থেকেও বলবো, আমি মাত্র দশ নম্বরে পাঁচ হাজার টাকা নিয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্য দশ নম্বর আর একটা দরদি বলবো বাবা, কোন মুসলমান দরদি আছে না? একটু হাতটা তুলে দিয়ে বলেন, ওদের আমার কাছে জান আছে কিন্তু মাল নেই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য হাতটা বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। আর একজন দরদি এমন কোন মুসলমান হবে না।
এই দেখেন
ঠিক আছে, ইমাজউদ্দিন পাঁচ হাজার টাকা জন্য দোয়া করেন, বাটিকামারি গ্রামে।
মাশাআল্লাহ, কোথা বাড়ি? এই দেখেন পাটকামারির লোক। আমি জানি পাটকামারির লোকের দিল ভালো, মন বড়, অন্তর বড়। আল্লাহর পিয়ারা বান্দা এখানেতে ছিল, এ বাপেরও নামেতে পাঁচ হাজার টাকা দিল।
তেত্রিশটা কমিটি আছে, সেক্রেটারি হয়েছে, সভাপতি আর ক্যাশিয়ার।
আরো দোয়া করি আমি তোর মা বাপের কারণ, দিজু মা বাপকে কবরে সুখের জীবন। কি বা দোয়া করি আমি মা বাপের জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। আল্লাহুম্মা আমিন। করা হলো কটা? এক নবী গজলটা বলি
হুজুর
রাকিবুল নাম এক হাজার টাকা।
লিখে দেন, লিখে দেন, এখন বলছি বলবো ইনশাল্লাহ, ওলা আমাকে পরে বলবেন, লিখে রাখেন। আগো ইয়াকুব আলাইহিস সালামের বেটা কটা? হ্যাঁ, এগারো।
একরামের বেটা।
ইয়াকুব নবী বাস করিতেন কিনারে, সবার চেয়ে বাসতেন ভালো ইউসুফকে। আছে না? এক রাত্রি কবে দেখাই
সভাপতি সেক্রেটারি লেগেছে।
ইউসুফকে, চাঁদ সূর্য সব সেজদা করেন তাহাকে। ইউসুফ না বুঝিয়া সুজিয়া স্বপ্নের কথা দিলেন ভাইদের বলিয়া। ইয়াকুব আলাইহিস সালামের এগারোটা বেটারে বাবা, আমি আপনাদের কাছে দশ নম্বর চেয়েছিলাম, পেয়ে গেছি, কিন্তু বাপ আর একটা ভাগ্যবান দরুদি পাবো না বাবজি, মাত্র পাঁচ হাজার।
হুজুর বলেন। দুটো আছে, রাকিবুল এক হাজার টাকা।
বললে লিখে রাখতে বললাম তো আপনাদেরকে, রাখেন না, লিখে রাখেন বলছি। এই দেখেন বাপ, দশ নম্বর হয়ে গেল, আর একটা আল্লাহর বান্দা পাঁচটা হাজার টাকা হবে না বাপ? নাই শোনা? এমন কোন বাপজি, এমন কোন ভাই, এমন কোন মা, এমন কোন বোন, এমন কোন আল্লাহওয়ালা, এমন কোন কোরআনওয়ালা, এমন কোন নবীওয়ালা, নবীর প্রেমিক নাই। ডাক্তারের দোকানে গেলে আপনার হাজার হাজার টাকা চলে যায়। আল্লাহ না করুক, বাড়িতে গেলে বাড়িতে যাওয়ার পরে বাবা ডাক্তারের কাছে যদি ছুটতে হয় বিবি বাচ্চা ছেলে মেয়েকে নিয়ে হাজার হাজার টাকা চলে যাবে, কোনো ব্যথা দুঃখ হবে না রে বাবা। কিন্তু নবী বলেছে সাদাকু তারাদ্দুল বালা, সদকা করলে বালা দূর হয়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে। তাই আমি আপনাদের কাছে এগারো নম্বর পাঁচ হাজার টাকার আবেদন করলাম বাপরে। আর একটা দরুদি কে আছে বলি বা?
আপনার নাম বলেনি, হাজার টাকা দিয়েছে। আপনার ওর বাড়ি হচ্ছে লালবাগে। হ্যাঁ, ওর ওর ছেলে পড়ে এখানে,
আহা, লালবাগ থেকে ছেলে পড়ে এখানে, লাতি পড়ে দেখেন। হ্যাঁ, বেনামিতে নগদ এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নিও। আল্লাহ তুমি তো আল্লাহর দিকে তুমি আল্লাহ হাফেজে কোরআন আলেমে দিন বানায়ো, কোরআনওয়ালা বানায়। এই নগদ লিখতে হবে না, নগদ লেখা দরকার না, বাকি গেলা লিখেন। ভাইরা আমার দরদি মুসলমান, আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ দশ নম্বর হয়ে গেছে, আর আশা করি এই গ্রামের একটা ইনশাল্লাহ পাঁচ হাজার পাবো। কি গো, পাবো না? পাবো না? জোরে বলুন, পাবো। আমি জানি আজ মোর মন চঞ্চল রে ভাই, বলে নাকি? হ্যাঁ বলবো, কিন্তু পাঁচ হাজার টাকা লিলি। হ্যাঁ দাও, কত আছে?
এতে আছে সাড়ে তিন হাজার টাকা, আর দেড় হাজার টাকা পরে দেবে আসমা খাতুন, মানে তার পায়ের অসুখ আছে, ওর জন্য দোয়া বলেছে।
আহা আহা, আল্লাহুম্মা আমিন। দেখেন মেয়েদের দান আসতে লেগেছে বাবা। আসমা খাতুন দেখো মা গো পদ্মার আড়াল হতে এ পাঁচ হাজার দিল মাতা মাদ্রাসা বানাতে, এ সাড়ে তিন বাগ নগদ আর দেড় বাকি মিলে পাঁচ হলো। আসমা খাতুনের দান তুমি কবুল করে নিও, আরো দোয়া করে আমি তাহার অসুস্থ হালতে উদ্ধারিয়া নিও তুমি দানের বদলে। এই যত রোগ ফারু তুমি গো পাক বাড়ি, আর আমি জানে নাকি তুমি গো করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। এ দেখেন এগারো নম্বর পাঁচ হাজার হয়ে গেল বাবা।
আর একটা বেনামি নামে পাঁচ হাজার টাকা।
আল্লাহ যারা বলে নারে তাকবীর, বেনামিতে আর একজন, নামটা লিখে দাও, কোথায় বসেছিল তাড়াতাড়ি ছুটে এসে পাঁচ হাজার দিল। আরো দোয়া করে আমি বেনামির জন্যেতে এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আল্লাহুম্মা আমিন। এ দেখেন বারো নম্বর যখন হয়ে গেছে বাবা।
আর আপনার আব্দুল মমিন মেম্বার, তার শাশুড়ি মারা গেল কিছুদিন আগে, আর তার আব্বা জানের নামে পাঁচ হাজার টাকা। আব্দুল মমিন
এই আব্দুল আব্দুল মমির মেম্বার কই?
এখন
এ আব্দুল মমির মেম্বার কেন গো?
ওই থেকে থেকে
রানিং মেম্বার এখানে আসেন, মুসাফা করি এখানে আসেন। মেম্বার সাহেব কার কার নামে বলল?
শাশুড়ির নামে আর আব্বা জানের নামে।
শাশুড়ির নামে, আব্বাজানের নামে। আর পাঁচ হাজার লাগবে আপনাকে? না, দশ হাজারই লাগবে আপনাকে। দোয়া হাত তুলি ভাই, বলেন ইনশাল্লাহ, বলেন।
একটু হাতটা তুলি,
এতে হাত তোলে না, এতে হাত তোলে।
আর দিবেন না? হাই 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 হাই, দেখো নেই। আল্লাহ আমি আল্লাহ এই বাবার নামে পাঁচ হাজার আর শাশুড়ির নামে এক হাজার দিয়ে ছ হাজার দেবে। লেখেন আব্দুল মমিন ভাই আমার, আব্দুল মমিন তো আব্দুল নাম খানো ভাব বাবজি।
আব্দুল মমিন।
আচ্ছা বলেন তো, ইয়া মমিনও আছে রে নাই? এই আছে রে নাই কোরআনে? হ্যাঁ, আর আল্লাহ এটাও বলেছে হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনকে হেফাজত করেন কে? এটা কথা বললাম, আপনাদের বলতে ভয় লাগছে নাকি? আপনারা মনে মনে কিছু যদি বাই চান্স যদি ভুল হয়ে যায়। হ্যাঁ, হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনের হেফাজত করবে কে? আল্লাহর পিয়ারা বান্দা মুমিন মুগো ছিল, এ বাপে আর শাশুড়ির নামে পাঁচ হাজার দিল। আর দোয়া করে তার বাবার শাশুড়ির কারণ, দিও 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 তার সুখের বাঁধন। কিবা দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি যেন তাদের কখনো ভুল, আল্লাহুম্মা আমিন। এ দেখেন তেরো নম্বর হয়ে গেছে বাবা, কিন্তু বাবজি তেরো নম্বর যখন হয়ে গেছে রে বাপ, আর একটা দরদিকে বলবো মাত্র চোদ্দ নম্বরে বাবা, মাত্র পাঁচ হাজার, চোদ্দ নম্বরে আর একটা পাঁচ হাজার টাকা ইনশাআল্লাহ। কেন বলি, কেন বলি? তিরিশ পারা সূরা নাবা খুলুন, তিরিশ পারা, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা আছে না? কে জানেন? আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। ত্রিশ পারা আল্লাহ বললেন আমি তোমাদেরকে জোড়া জোড়া তৈরি করেছি রে বান্দা, রাত এবং দিন, ভালো এবং মন্দ, সাদা এবং কালো, নর এবং মাদা, উঁচু এবং নিচু, নারী এবং পুরুষ, সব জোড়া জোড়া তৈরি করেছি, কিন্তু আল্লাহ এক এবং অদ্বিতীয়। ও মুসলমান, তাই আর একটা দরদি ভাগ্যবান পাবো না বাপ, মাত্র পাঁচ হাজার। এই দেখেন উঠে পড়েছে, দেখেন কি টাকার লেগে উঠলো না এমনি উঠলো বা? হ্যাঁ দেবে আল্লাহ ভাবি আল্লাহ কি নাম?
কি নাম বলো?
নামটা বলেন।
আবু সালাম।
আবু সালাম।
আবু সালাম।
আবু সালাম। যারা বলি না রে তুমি আবু সালাম, দেখো মোলা এখানে হাজির, পাঁচ হাজার দিল দেখো মাদ্রাসা খাতির। আরো দোয়া করি আবু সালামের জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে।